আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো শাকের রেসিপি। এই শাকটাকে বাজার থেকে কিনে না, আমাদের বাড়ির আশেপাশে বাগানেতেই শাকটা পাওয়া যায়। তবে হ্যাঁ, এই শাকটা অনেকে অনেকভাবে রান্না করে। কেউ বুট দিয়ে রান্না করে, কেউ গোস্ত দিয়ে রান্না করে, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে রান্না করে। তো আজকে আমি এই শাকটাকে বাগান থেকে তোলা হচ্ছে। আর দেখুন, এখানে আমাদের বাগানে অনেক কচু শাকও হয়েছে। তো আজকে কচু শাক রান্না করব না, এই শাকটাকে রান্না করা হবে। আর শাকটাকে ভালো করে দেখুন, আপনাদের এলাকায় এই শাকের নাম কি? আমাদের এলাকায় এই শাককে বলা হয় চাম শাক। তবে হ্যাঁ, এই শাকের পাতা নেয় না, এই শাকের ডাঁটা সহ নেয়। আর শাকটাকে প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে কাটতে হবে, কারণ অনেক কুচি কুচি করে কাটা পড়ে। এজন্য একে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। এজন্য এই শাকটাকে দুই খণ্ড করে নিতে হবে, নিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটাকে গুছে গুছে নিয়ে অনেক কুচি কুচি করে কাটতে হবে। আর শাকটাকে যদি আগে থেকে না ধোয়া হয়, পরবর্তীতে শাকটাকে ভালো করে ধোয়া যাবে না, অনেক বালি থাকবে আর সেটা খেতে অনেক খারাপ লাগবে। এই জন্য শাকটাকে আগে থেকেই দুই খণ্ড করে নিয়ে ভিজে ভালো করে ধুয়ে নিতে হবে, কয়েকবার করে ধুতে হবে। ধোয়ার পর তারপরে এটাকে কুচি কুচি করে কাটতে হবে। এই শাকটা রান্না করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, কারণ অনেক অনেক ভেজাল এই শাক রান্না করতে। কিন্তু হ্যাঁ, শাকটা খেতে অনেক ভালো, অনেক ভালো। এই শাক রান্না করলে কোনো মাছ বা গোস্তর প্রয়োজন হয় না, এই শাক ভাজি দিয়ে অনায়াসে ভাত খাওয়া যায়। তো আজকে আমি এই শাকটাকে বুট দিয়ে রান্না করব। তো দেখুন কিভাবে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। অনেক সময় লাগে এই শাকটাকে রান্না করতে, আর অনেক ভেজাল এক। তো কুচি কুচি করে কাটার পর এটাকে আবার ভাপ দিতে হবে, কমপক্ষে তিনবার ভাপ দিতে হবে। কারণটা কি, একটু করে পানি দিয়ে আবার ভালো করে সিদ্ধ হয়ে গেলে পানিটাকে নিংড়ে ফেলতে হবে। এইভাবে এভাবে তিনবার করতে হবে। কারণটা এই শাকটাকে এভাবে না করলে গলা চুলকাবে, মুখ চুলকাবে। আবার অনেকেই করে কি, এই শাকটাকে কুচি কুচি করে কেটে এটাকে রোদে দেয়, রোদে শুকিয়ে অনেকে ভাজে। কিন্তু হ্যাঁ, আমরা এভাবেই করি, আর এভাবে করলেও গলা কখনোই চুলকাবে না। তো আমি এই শাকটাকে এখন তিনবার ভাপ দিব, আর এর মধ্যে একটা আম কেটে দিব, টক জাতীয়, মানে যে কোনো টক জাতীয় জিনিস দিলে আর কি ভালো হয়। তো আজকে আমি শাকটাকে বুট দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি দেখুন।
শাকটা আমরা অনেকটাই নিয়ে ফেলেছি, কারণটা কি এই শাক আমরা বাসার সবাই খুবই পছন্দ করি এবং অনেকগুলো রান্না করলেও তাও আমাদের অনেকটাই মানে লাগে, শেষ হয়ে যায় একদিনেই, এক বেলায় আর কি, মানে সবারই অনেক পছন্দের একটা। তো এই দেখুন এখানে আমি আলাদা করে পেঁয়াজ দুই ভাগে কেটে নিয়েছি আর এখানে আম কেটে নিয়েছি। দুই ভাগে কাটার উদ্দেশ্য হচ্ছে একটাতে তেলানি করব আর একটা দিয়ে ওর মধ্যে দেবো আবার। এই শাক রান্না করতে যে প্রচুর পরিমাণে মশলা, আদা রসুন, জিরা, ফল, হলুদ, লবণ, গুঁড়া মরিচ, তেল, তেলের পরিমাণটা অনেক বেশি লাগে। আর যে পরিমাণ মশলা লাগে আমার মনে হয় এই পরিমাণ মশলা আমরা গোস্তের মধ্যেও দেই না, এত পরিমাণে মশলা লাগে। এই জন্যই তো এটা অনেক স্বাদ হয়, অনেক টেস্টি হয়। তো দেখুন এর মধ্যে আমরা আমরা তিনবার কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমরা হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ওই আমটা কেটে রাখা কুচি করা আমটা এটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ আদা রসুন বাটা দিতে হচ্ছে, অনেক দিতে হয়। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে হচ্ছে গুঁড়ামরিচ দিব, কারণ হচ্ছে কাঁচা মরিচ দিয়ে এটাকে আমরা ভাজি করি না, এটাকে গুঁড়ামরিচ দিয়ে ভাজা করা হয়। আর গুঁড়ামরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দারচিনি দিয়ে দিচ্ছি, আর কালো ফল সাদা ফল সবই দেওয়া হবে। এই জন্যই তো বললাম যে এই শাকটার মধ্যে অনেক পরিমাণে মশলা দিতে হয়। তো এটাকে দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে, আরে দেখুন এর মধ্যে বুট দিয়ে দিলাম। এটা আমাদের সেদ্ধ করা বুট, মানে রান্না করা বুটই ছিল। অনেকে সেদ্ধ করে দেয়, কিন্তু আমার এটা রান্না করাই ছিল, এই জন্য দিয়ে দিলাম। অনেকে অনেক দেয়, মানে বুট একদম বুট বুট হয়, কিন্তু আমরা বেশি দেইনি, মানে বেশিও না একদম কমও না, এভাবে দিয়েছি। আর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এটাকে এখন তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে যে পরিমাণ পানিটুকু থাকবে ওইটাকে শুকিয়ে শুকিয়ে নেব আমরা। তারপরে আর পাশের আমি কড়াইতে এখন এটাকে আমি তেলানি করব। আর তেলানি করার পরে মনে করবেন না যে শেষ, এরকম কিছুই না। তেলানি করার পরও অনেক সময় ধরে ভাজতে হয়, ভাজতে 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 দেখা যায় শাকটা একদম কালো হয়ে যায়, তখনই হয়ে দেখা যায় যে হয়ে গেছে। দেখুন আমার শাক এখানে একদম সেদ্ধ করা সমস্ত মশলা দিয়ে শাকটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে তেলানি করব। আর তেলানির জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আর এর মধ্যে অন্য কিছুই আর দিব না, জাস্ট শুধু পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে যে আমার তেজপাতা, আর তেজপাতা এটাকে এখন বাদামি করে ভেজে নিব। সব থেকে বড় কথা কি, এটা করার পর যে ভাজতে যে সময়টা লাগে, অনেক সময় লাগে। আর আমার তো এটাকে ভাজতে ভাজতে আমার হাত ব্যথা ধরে গেছে, বসে থাকে ভাজলে তাও হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে ভাজতে ভাজতে আমার হাত ব্যথা ধরে গেছে। তো দেখুন আমি এখন এটাকে তেলানি দিয়ে দিলাম। এখন এটাকে দেখুন এখনও সবুজ সবুজই আছে, কিন্তু এটাকে নাড়তে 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 একদম কালো হয়ে যাবে। আর অনেক তেল দিতে হয়, এ পরিমাণ তেল দিলাম, আরও দিতে হবে। এই দেখুন আমার ভাজা প্রায় অর্ধেক হয়ে গেছে, এখনও আরও বাকিটা ভাজাই আছে।
আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেক অনেক ভেজালা বা অনেক সময় লাগে, কিন্তু হ্যাঁ খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর যারা খাইছে তারাই কিন্তু বুঝবে এই শাক। আমাদের এলাকায় এটাকে চাম শাক বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখুন আমার এই শাক ভাজাটা অনেকটাই হয়ে গেছে। আমি খুব অল্প সময়ের মধ্যে দেখে দিলাম, অনেকক্ষণ ধরে ভাজতে হচ্ছে, আমার হাত একদম ব্যথা ধরে গেছে নাড়তে নাড়তে। তো দেখুন আমার শাক ভেজে এই দেখুন কালো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে ওই সেই সবুজ চিকন চিকন কুচি কুচি করে কাটা শাক, বোঝা যাচ্ছে একদম কালা ভুনা হয়ে গেছে। তো এভাবে এটাকে রান্না করে আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, রান্না করে দেখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।